Hello friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। মৌমিতা সাহু ব্লগের নতুন ভিডিওয় তোমাদের welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ভিডিওটা পুজো থেকেই শুরু করলাম। সকালের কাজ বাজ সব শেষ করে নিয়েছি, তারপর পুজো থেকে শুরু করছি। পুজো করবো বলে সকালে সব তাড়াতাড়ি উঠে কাজ বাজ শেষ করে নিয়েছি। এবারে পুজোর যে বাসন কোটা ওগুলো মেজে নিয়েছি, এবার ধুয়ে নিচ্ছি, তারপর করব পুজো। যেহেতু বৃহস্পতিবার, একটু পুজোর কাজটা বেশি, তার জন্যেই এই তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। নিয়ে চলো, ফল ফল কাটা আছে, অনেক কিছু আছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, পুজো কমপ্লিট করে চলে এসেছি মেয়ের টিফিনের জন্য। মেয়ের কি টিফিন দেব, আর আজকে যেহেতু ডিম এইসব অন্য কিছু খাওয়া যাবে না, যার জন্যে ভাবছি ফ্রুটস দিয়ে দেব। আর এই দেখো নতুন জলের বোতল কিনে এনেছি, আর মেয়ে আগে আগে দেখেই জলটা ভরে নিয়েছে। চলো, মেয়ে জলটা ভরে নিয়েছে, আমার অনেকটাও উপকার হয়ে গেছে। তো জলের বোতল তো রেডি, আপাতত বক্সটা রেডি করে দিই। তো আজকে বৃহস্পতিবার, যার জন্যে অন্য কিছু খাবার বানিয়ে দিতে পারছি না, ফল দিয়ে আপাতত দিয়ে দিচ্ছি। আর তারপর কি বলতো, বেশি সময়ও যে স্কুল হবে তাও তো নয়। ফল দিলাম আর কেক দেব। চলো ওকে দিয়ে দিলাম। কিন্তু আমি সকাল থেকে কাজ করছি, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি কিছু। দেখা যাক কি খাই। আমি তো একদম মানে পুজো করবো বলে শাড়ি পরে নিয়েছি, একদম রেডিও হয়ে গেছি, শুধু মাথাটা চিরুনি দিতে বাকি আছে চুলে। চলো ঝটপট করে কয়েকটা কাজ করে নিই। বন্ধুরা, সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি আর খুব খিদে পেয়েছে, যার জন্যে করে নিলাম আলু ভাজা আর মুড়ি দিয়ে খাবো। মুড়িটা জলে ভিজিয়ে নিয়েছি, আলু ভাজা দিয়ে এখন ঝটপট করে খেয়ে নেই, তারপর নিয়ে যাব স্কুলে মেয়েকে। এখন বাকি 5 মিনিট, চলো বেশি কথা বলার সময় নেই এখন। কি করছিস? রাখো ওইখানে রাখো, রেখে হাত ধুয়ে আসো, হাত ধুয়ে এসে খাবে, যাও খেয়ে নি। চলো বন্ধুরা, এই দেখো তোমাদেরকে দেখায়, এই যে প্লেটে আলু ভাজা নিয়ে এসেছি, এই দেখো মুড়ি জল দিয়ে নিয়ে এসেছি। তো ফাইনালি বন্ধুরা, মা মেয়ে স্কুলে বেরিয়ে পড়েছি, মেয়েকে যাচ্ছি স্কুলে ছাড়তে। এই দেখো চলো।
গলায় ঝুলিয়ে নে বোতলটা।
তো এখন এসে বসিয়ে দিয়েছি ভাত, এই দেখো ভাত, আর এদিকে আলু বেগুন ভাতের মধ্যে দিয়ে দিলাম, আর এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। তো আজকের আলু বেগুন ভাত মাখা করব, আর দুধ দিয়েই ভাত খাবো। চলো আজকের আর এমন কিছু হচ্ছে না। তো বন্ধুরা মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর ভাত নিয়ে বসে পড়েছি মা মেয়ে, কারণ খুব খিদে পেয়ে গেছে। যাই হোক, তো তোমাদেরকে বলেছিলাম যে শুধু আলু মাখা করব, আলু বেগুন ভাতে দিয়েছি, আলু মাখা করব, বাট কিন্তু করিনি। তারপর ভাবলাম যে আজকে যেহেতু নিরাম, তো সোয়াবিনের তরকারি বানাবো। ওই দেখো নিরামে বেশ ঝাল ঝাল সোয়াবিনের তরকারি আর আলু মাখা। আমার মেয়ে খাবে না, আমি একা খাবো, মাখিয়ে নিয়েছি। তো দেখো মেয়ে এসে বসে পড়েছে খাবে বলে, চলো খেয়ে নি। তো চলো ঝটপট করে খেয়ে নিই এখন, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মা মেয়ে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পরে দেখো মুড়ি মাখিয়ে বসে পড়েছি। যেহেতু শীতকাল, মানে বিভিন্ন রকম চাটের জিনিস পাওয়া যায়, তো তার জন্য মুড়ি মাখিয়ে বসে পড়েছি। দেখো গাজর, ধনেপাতা, কাঁচা ছোলা, চানাচুর, আলু সেদ্ধ। যাই হোক খাচ্ছি মা মেয়ে। খাওয়া দাওয়ার পরে মেয়েকে পড়তে বসাবো, তারপর রাতে রান্না বান্না করব। তো বন্ধুরা রাতে মানে মেয়েকে পড়াশোনা করানোর পর চলে এসেছি রাতের খাবার তৈরি করতে। আর আজকে রাতে দেখো ভাত করছি না, আজকের রাতে মেয়ে বলেছিল যে লুচি খাবে, তো ময়দা দিয়ে লুচি আর ছোলার ডাল। এইদিকে দেখো প্রত্যেকটা লুচি দেখো কি সুন্দর করে ফুলছে। তো আজকের এই হবে মা মেয়ের রাতের মানে ডিনার। দেখো প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলে যাচ্ছে দেখো। আর লুচির সাইজগুলো দেখো পুরো পুরীর মতো। এই কয়েকটা লুচি দিলাম আর এর মধ্যে গামলি ভর্তি হয়ে গেল। আর এদিকে দেখো ছোলার ডালটা সেদ্ধ করে রাখা আছে, দিয়ে লুচিটা ভেজে নিচ্ছি।
প্রত্যেকটা লুচি না কি সুন্দর করে ফুলছে, এত এত সুন্দর করে ফুলছে, মানে আমারও দেখে ভালো লাগছে। আর লুচি জিনিস তো কি বলতো, ফুললে না খুব আনন্দ লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগ ভিডিওর সঙ্গে।